দু হাজার পাঁচ থেকে দু হাজার তেরো সন্ত্রাসবাদে রক্তাক্ত ছিল ভারত, কিন্তু ভারত চুপ ছিল। দু হাজার পাঁচ দিল্লি ব্লাস্টে সত্তর জন নিহত। দু হাজার ছয় বারাণসী বিস্ফোরণে আঠাশ জন নিহত। দু হাজার ছয় মুম্বাই লোকাল লোকাল ট্রেনে বিস্ফোরণ, দুইশো নয় জন শহীদ। দু হাজার ছয় মালেগাঁও বিস্ফোরণ, চল্লিশ জন প্রাণহানি। দু হাজার সাত সমঝোতা এক্সপ্রেসে বিস্ফোরণ, সত্তর জন নিহত। দু হাজার আট জয়পুরের ধারাবাহিক বিস্ফোরণ, একত্রিশ একাত্তর জন নিহত। দু হাজার আট আহমেদাবাদের ছাপ্পান্ন জন নিহত। দু হাজার আট দিল্লিতে ছত্রিশ জন নিহত। দু হাজার আট মুম্বাই ছাব্বিশ এগারোতে ভয়াবহ হামলায় একশো একাত্তর জন শহীদ। দু হাজার দশ পুনেতে সতেরো জন নিহত। দু হাজার এগারো মুম্বাইতে ছাব্বিশ জন নিহত। দু হাজার এগারো দিল্লি হাইকোর্টের সামনে পনেরো জন নিহত। দু হাজার তেরো হায়দ্রাবাদে আঠেরো জন নিহত। এই একের পর এক হামলার পরেও কেন ভারত চুপ ছিল? কেন তখনকার কংগ্রেস সরকার পাকিস্তানকে জবাব দিতে ব্যর্থ হয়েছিল? আমাদের সেনা, আমাদের স্পেশাল ফোর্স, আমাদের এয়ারফোর্স সেই সময়ও সার্জিক্যাল স্ট্রাইক বা এয়ার স্ট্রাইক চালানোর ক্ষমতা রাখত, কিন্তু নেতৃত্বের অভাবে, রাজনৈতিক সদিচ্ছার অভাবে আমরা কিছুই করিনি। এরপর এলো দু হাজার চোদ্দো, নেতৃত্ব বদলালো, এলেন নরেন্দ্র মোদী। উরি হামলার পর সার্জিক্যাল স্ট্রাইক, পুলওয়ামার পুলওয়ামার পর এয়ার স্ট্রাইক। এটাই নতুন ভারত। এখন আর ভারত চুপ করে মার খায় না, ভারত জবাব দেয়। আমাদের সেনাকে পূর্ণ স্বাধীনতা ও রাজনৈতিক সমর্থন দেওয়া হয়েছে। এখন রাষ্ট্র সন্ত্রাসবাদকে বরদাস্ত করে না, বরং জবাব দেয়। নতুন ভারতের বার্তা পরিষ্কার, এক ইঞ্চি জায়গাও সন্ত্রাসবাদ বরদাস্ত করা হবে না। ভারত এখন চুপ নয়।